আর পাবেন না pmkisan যোজনার টাকা। হ্যাঁ, ইতিমধ্যে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার তরফ থেকে একটি নতুন আপডেট উঠে এসেছে। প্রায় একত্রিশ লক্ষ কৃষক বা উপভোক্তার নাম তালিকা থেকে বাদ হয়ে যেতে পারে বা বাতিল করে দেওয়া হতে পারে। আর যদি এই সমস্ত নামগুলো বাদ হয়ে যায় তাহলে এই একত্রিশ লক্ষ উপভোক্তা আর কিন্তু তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাবেন না। ইতিমধ্যে প্রচুর উপভোক্তার মোবাইলে মেসেজ পর্যন্ত পাঠানো শুরু হয়ে গেছে, স্ট্যাটাসে পরিবর্তন কিন্তু চলে এসেছে, যার লাইভ প্রুফ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। তবে এই মুহূর্তে এই যে একত্রিশ লক্ষ কৃষকদের নাম বাতিল হচ্ছে বা বাতিল হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, যাদেরকে সন্দেহের চোখে রাখা হয়েছে, সেই নিয়ে একটা নতুন আপডেট উঠে এসেছে। তো চলুন প্রথমে আপনাদেরকে সেই আপডেটটা দেখিয়ে দিই, তারপরে আপনাদেরকে কি করতে হবে সেটা জানাবো এবং অফিসিয়াল যে স্ট্যাটাস পরিবর্তন হয়েছে সেটাও কিন্তু দেখাবো। তো এবার অন স্ক্রিনে আপনাদেরকে একটা আপডেট দেখাচ্ছি, যেটা আনন্দবাজারে প্রকাশিত হয়েছে, দেখতে পাচ্ছেন কি বলা হয়েছে দেখুন। সরকারের চোখে ধুলো দিয়ে স্বামী স্ত্রী দুজনেই নিয়ে যাচ্ছেন কৃষক যোজনার টাকা, যেটা pmkisan যোজনার টাকা। একত্রিশ লক্ষ সন্দেহজনক নাম কেন্দ্রের হাতে। তো বুঝতে পারছেন একত্রিশ লক্ষ কৃষক যাদেরকে কিন্তু সন্দেহের তালিকায় রাখা হয়েছে, যারা কিন্তু নিয়ম ভঙ্গ করে টাকা নিচ্ছেন। যেমনটা এখানে দেখতে পাচ্ছেন, আপনাদেরকে জানিয়ে দিই, কৃষক বন্ধু প্রকল্পে টাকা পাওয়ার জন্য তো কিছু নিয়ম রয়েছে, ঠিক একইভাবে pmkisan যোজনাতেও কিন্তু টাকা পাওয়ার কিছু নিয়ম রয়েছে। এই নিয়ম মেনেই কিন্তু টাকা দেওয়া হয়। যেমন pmkisan যোজনায় একটা পরিবারের একজন ব্যক্তি টাকা পাবেন। তো এক্ষেত্রে দেখুন স্বামী স্ত্রী দুজনেই কিন্তু নাম নাম এই যে pmkisan যোজনায় নাম নথিভুক্ত করে টাকা নিচ্ছেন। আবার কোনো কোনো ক্ষেত্রে বাবা ছেলে উভয়ই কিন্তু নাম নথিভুক্ত করে টাকা পাচ্ছেন। আবার কিছু ক্ষেত্রে বাবা আবার নাবালক ছেলে, মানে আঠেরো বছরের নিচে কোনো ধরুন তার ছেলে মেয়ে রয়েছে, তাদের নাম দিয়েও pmkisan যোজনার টাকা নিচ্ছে। তো এই রকম যে অনিয়ম বা বেনিয়মগুলো, এগুলো হলে কিন্তু pmkisan যোজনার টাকা আপনাদের দুজনের ক্ষেত্রেই কিন্তু বন্ধ হয়ে যেতে পারে। আচ্ছা, কী কী আপডেট উঠে এসেছে এক এক করে দেখাবো। তার আগে আপনাদেরকে দেখিয়ে দিই, এই যে দেখতে পাচ্ছেন কবে প্রকাশিত হয়েছে, তেরোই অক্টোবর দু হাজার পঁচিশ, একদম নতুন আপডেট। হ্যাঁ, আপনাদেরকে অফিসিয়াল অর্থাৎ অফিসিয়াল যে স্ট্যাটাসে পরিবর্তন এসছে বা যে মেসেজ আপডেটগুলো করা হচ্ছে সেগুলো কিন্তু আপনাদেরকে দেখাবো, সম্পূর্ণ দেখতে থাকুন। কী কী বলা হয়েছে দেখুন, সরকারের চোখে ধুলো দিয়ে কেন্দ্রীয় সরকারি প্রকল্পের টাকা নিয়ে যাচ্ছেন অনেকে। সম্প্রতি তথ্য যাচাইয়ের সময়ে এমন সন্দেহ জেগেছে কেন্দ্রের। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের আওতায় একত্রিশ লক্ষেরও বেশি উপভোক্তাকে সন্দেহজনক বলে চিহ্নিত করা হয়েছে। নিয়ম অনুসারে কৃষক পরিবার পিছু একজনের এই প্রকল্পের সুবিধা পাওয়ার কথা, কিন্তু এক্ষেত্রে কোথাও কোথাও স্বামী স্ত্রী উভয়েই এই প্রকল্পের সুবিধা পাচ্ছেন বলে সন্দেহ কেন্দ্রের। সংবাদ মাধ্যম the Indian express অনুসারে কেন্দ্রীয় কৃষি এবং কৃষক কল্যাণ মন্ত্রক তথ্য যাচাই করার সময়ে এই সন্দেহজনক উপভোক্তাদের বিষয়টি নজরে আসে। আচ্ছা, পাশাপাশি দেখুন এখানে বলা হয়েছে যে সূত্র মারফত ওই প্রতিবেদনে জানানো হয়েছে একত্রিশ লক্ষের কিছু বেশি উপভোক্তাকে চিহ্নিত করা হয়েছে। তার মধ্যে উনিশ লক্ষের কিছু বেশি উপভোক্তার তথ্য ইতিমধ্যেই যাচাই করে দেখা হয়েছে। সেখানে দেখা গিয়েছে সতেরো লক্ষ সাতাশি হাজার, অর্থাৎ প্রায় আঠেরো লক্ষের কাছাকাছি, অর্থাৎ প্রায় চুরানব্বই শতাংশ উপভোক্তাই স্বামী স্ত্রী। আর ওই সূত্র জানিয়েছে কেন্দ্রীয় কৃষি মন্ত্রক থেকে ইতিমধ্যেই সংশ্লিষ্ট রাজ্যগুলিকে এই বিষয়ে চিঠি পাঠানো হয়েছে। আগামী পনেরোই অক্টোবরের মধ্যে সন্দেহভাজন উপভোক্তাদের তথ্য যাচাই করতে বলা হয়েছে রাজ্যগুলিকে।
তো বুঝতে পারলেন, প্রচুর কৃষক এমন রয়েছেন যারা বেনিয়ম করে টাকা নিচ্ছিলেন, এবার কিন্তু তাদের টাকাগুলো বন্ধ করে দেওয়া হতে পারে। আর সেই সমস্ত তথ্য যারা এইরকম অনিয়ম করছে বা বেনিয়ম করছে তাদের তথ্য যাতে যাচাই করা হয় সেই জন্য রাজ্য সরকারকে চিঠি দিয়ে জানানো হচ্ছে, যাতে রাজ্য সরকার এগুলোকে ভেরিফাই করেন। আর ফলে ভেরিফাই হলে কিন্তু আপনাদের যদি এরকম কোনো গরমিল বেরোয়, কোনো রকম ভুয়ো তথ্য বেরোয়, সেক্ষেত্রে কিন্তু আপনারও টাকা বন্ধ হয়ে যেতে পারে। আচ্ছা, আর একটা বিষয় জানিয়ে দিই, এই প্রকল্পে কিন্তু ছ হাজার টাকা করে পাওয়া যায়, দু হাজার দু হাজার দু হাজার তিনটে কিস্তির মাধ্যমে আপনারা জানেন। pmkisan যোজনার টাকা যদি আপনিও পেতে চান, অনেকে জানতে চাইছিলেন আবেদন কবে হবে। দেখুন, অনলাইনে কিন্তু সবসময় আবেদন করা যায়, আপনার pmkisan যোজনায় অনলাইনে কিন্তু আবেদন করতে পারেন। আর সঙ্গে কৃষি আধিকারিক যে অফিস রয়েছে বা সিএসসি সেন্টার রয়েছে সেখানেও যোগাযোগ করতে পারেন এই বিষয়ে বিস্তারিত জানার জন্য। এবারে অন স্ক্রিনে আপনাদেরকে দেখাবো যে এই pmkisan যোজনায় যে আপডেট, আর স্ট্যাটাসে আপডেট এসছে, সেখানে কী কী লেখা রয়েছে, চলুন দেখিয়ে দিই। তো বন্ধুরা, এবার আপনাদেরকে pmkisan যোজনার একটা স্ট্যাটাস দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন pmkisan dot gov dot in. তো আমাদেরই একজন সাবস্ক্রাইবার আমাদেরকে এটা পাঠিয়েছেন, সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। এই যে নিচের দিকে যদি দেখেন, দেখুন রিজন অফ ইন এলিজিবিলিটি, অযোগ্যতার কারণটা কি সেটা কিন্তু বলা হয়েছে। কি বলা হয়েছে দেখুন, your payment is temporarily stop as you are under suspected case. যেমনটা আপনাদেরকে জানাচ্ছিলাম না যে সন্দেহের চোখে প্রচুর কৃষককে রাখা হয়েছে, তো সেই জন্য ইনিও কিন্তু তাদের মধ্যে একজন। আর এনার যে পেমেন্টটা আপাতত কিন্তু টেম্পোরারিলি স্টপ করা হয়েছে, একেবারে যে ইনি পাবেন না এমনটা নয়, ইনি যদি প্রমাণ করতে পারেন, সমস্ত কিছু ঠিকঠাক করতে পারেন বা যুক্তি দেখাতে পারেন, তাহলে ইনি পেতে পারেন, না হলে কিন্তু এনার টাকাটা পুরোপুরি বন্ধ হয়ে যেতে পারে বা পিএম কিষানটা পুরো বন্ধ হয়ে যেতে পারে। দেখুন বলা হচ্ছে both husband and wife receiving P M Kisan benefit. তো দেখতে পাচ্ছেন স্বামী স্ত্রী দুজনেই পিএম কিষানের বেনিফিট পাচ্ছেন, অর্থাৎ সুবিধা পাচ্ছেন। The case is under verification, অর্থাৎ আপনাকে কিন্তু ভেরিফিকেশানের আন্ডারে রাখা হয়েছে, আপনাকে ভেরিফাই করতে হবে। Kindly contact your nearest concern department office for further assistance. তো আপনাদের এলাকায় যে ধরুন বিডিও অফিস রয়েছে বা কৃষি আধিকারিক অফিস রয়েছে আর কি, সেখানে আপনারা যোগাযোগ করুন, কিভাবে সমাধান করা যায় ওখান থেকে কিন্তু বিস্তারিত আপনারা জানতে পারবেন। আচ্ছা, আরও একটা অন্য কারণে টাকা বন্ধ হতে পারে, সেটা একটু দেখিয়ে দিই। তো আরও একটা স্ট্যাটাস আপনাদেরকে দেখাচ্ছি পিএম কিষানের, যেটা দিনাজপুরের, দেখতে পাচ্ছেন ওয়েস্ট বেঙ্গল। তো এখানেও কিন্তু এই আপডেট দেওয়া হয়েছে। আচ্ছা, একটু নিচের দিকে চলে এলাম, এখানে দেখুন বলা হয়েছে রিজন অফ ইন এলিজিবিলিটি। কি বলা হয়েছে, your payment is temporarily stop as you under suspected case of land transfer after এক দুই দু হাজার উনিশ। তো আপনাদেরকে একটু জানিয়ে দিই, তো দু হাজার উনিশ সালের আগের বা এক দুই দু হাজার উনিশ সাল পর্যন্ত যদি আপনার ল্যান্ড রেকর্ড থাকে সেটা দিয়ে বা জমির তথ্য থাকে সেটা দিয়ে যদি আপনি আবেদন করেন তাহলে কিন্তু আপনি এই pmkisan যোজনার বেনিফিট পাবেন। কিন্তু উনিশ সালের পরে অর্থাৎ দু হাজার উনিশের পরের যদি জমির রেকর্ড দলিল দিয়ে আপনি করেন সেক্ষেত্রে কিন্তু আপনি পাবেন না, কারণ নোটিশেও সেটাই বলা হয়েছে সরকারি নোটিশে। আচ্ছা, এবারে দেখুন এখানে সেই জন্যই বলা হয়েছে যে due to reason other than inheritance, the case is under verification. তো এটাও আন্ডার ভেরিফিকেশান রয়েছে। তো যাই হোক, আপনারা বুঝতে পারলেন দু হাজার উনিশ সালের আগের জমি বা এই টাইমের মধ্যে যদি জমির রেকর্ড দিয়ে আপনি করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে, না হলে আপনার ক্ষেত্রেও বন্ধ হয়ে যেতে পারে। এছাড়াও নয়, আরও অন্যান্য ক্ষেত্রে যেমন স্বামী এবং তার ছেলে একসঙ্গে পাচ্ছেন, অর্থাৎ ধরুন পিতা পুত্র একসঙ্গে পাচ্ছেন, বা কেউ একজন প্রাপ্তবয়স্ক পাচ্ছেন আবার কেউ একজন নাবালক পাচ্ছেন একই পরিবারে, তো এরকম হলেও কিন্তু বন্ধ হতে পারে। তো বন্ধুরা, আশা করি স্ট্যাটাস দেখেই আপনারা বুঝতে পারলেন যে বর্তমানে কাদের এই টাকা বন্ধ করা হচ্ছে। তো এই মুহূর্তে তাড়াতাড়ি আপনার স্ট্যাটাসটা চেক করে দেখুন যে আপনার স্ট্যাটাসে কোনো আপডেট এসছে কিনা আর আপনি টাকা পাওয়ার যোগ্য কিনা। তো স্ট্যাটাসে কী আসছে অবশ্যই কিন্তু একটা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে মেসেজ করতে পারেন, অন স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে দেখতে পাচ্ছেন। আর কি করলে আপনার সমাধান হতে পারে আর সেটা নিয়েও কিন্তু আমরা শীঘ্রই ভিডিও আনবো। এই মুহূর্তে pmkisan যোজনাতে আপনি আবেদন করেছেন কিনা অবশ্যই লিখে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দেবেন। আর হ্যাঁ, এখনও পর্যন্ত আপনি যদি আমাদের যে ফেসবুক পেজ Oyshee S D R news follow না করে থাকেন তাহলে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রেখেছি, তাড়াতাড়ি ফলো করে নেবেন। আর ফেসবুক থেকেও সার্চ করলে কিন্তু আপনারা পেয়ে যাবেন, অনেকেই ফলো করছেন না, অনুরোধ রাখবো ফলোটা করে দু একটা ভিডিও শেয়ার করে দেবেন। ধন্যবাদ।